আজিয়ে দেখাইম দে টক জাল মিষ্টি তেতুলুর আচার, মানে তেতুর আচার আর কি। আর চট্টগ্রামের মাইসি তেতুলুর হয় দে তেতই আছে, তেতুর আচার এত যে মজা, মানে দেহিলি লেসো পরি যাই দিলে বাজারত বেচে দিয়ে তুনো মজা বেশি আচারিবে। তো আই এডে তেতর আচার বানাই পেলাই লৈ পেলাই দি এক কেজি তেতই ইন হলুদের নোয়া তেতই, যারা নোয়া তেতই দি বানন ব্যাগুনে চেষ্টা করিবেন নোয়া তেতই দি বানাই পেলাই। তো এটা এক কেজি তেতই লৈ পেলাই তেতই ইনুরে ওই তেতই মধ্যে আশটা আশাতে জঙ্গল টঙ্গল ইন সারি ফেলাই। তো তেতর আটশো মাসশো ইন সারি এর লই ফেলাই, লইয়ের উগ্র বৌলত লই লইয়ের দুই হাম মতো পানি দিয়ে ভিজে দিয়ে জুম দে দশ মিনিট মতো, বোধ কে আধা ঘন্টা এক ঘন্টা ভিজে এর এতক্ষণ ভিজানোর দরকার নাই, তবে দশ মিনিট ভিজাইয়ে জুম, দশ মিনিট বুতুরিন একবারে নরম হইয়ারে মোটা মোটা হয়ে যাইব গু ফুলি ফুলিয়ে। তো আচ্ছা এখন ভিজে রাখি, ভিজাইয়ে দশ মিনিট পর এখন আতে একখানা করে চটকাই লইম, আতে চটকাইয়ে হসালিয়ে বিচি একবারে আলাদা আলাদা করে ফেলাই। ইন্দি একখান ফ্যানত মাই দি সরিষার তেল দি ফেলাই দি, সরগো তেল আর কি, সরগো তেল দি ফেলাই দি, আধা হাফ তেল কিন্তু বেশি দিত না, দুয়ো তেজপাতারে চিরি দি, দুয়ো গোড়া মরিচ দি, দুই চামিচ পাঁচফোড়ন দি, গোড়া পাঁচফোড়ন দিম তাই কিন্তু গুড়ি পাঁচফোড়ন দিত না। তো গোড়া পাঁচফোড়ন ইন বালা করি বাজি এরে কিছুক্ষণ বাজি ফেলাই, বাজি দি মানে কিছুক্ষণ সামান্য বেশিক্ষণ আবার ফুরি যাইলে পাঁচফোড়ন মজা থাকতো না। খুশবা বাইরনের পরে উগত যাতে সুগন্ধ বাইরে ইয়ে এর পরে দি ফেলাই দি তেতুই তেতুই জিন ভিজে রাখি ছটকাইয়েরে এই দি ফেলাই দিয়ে কিছুক্ষণ লাইকুম লাইকুম দে কিছুক্ষণ বাজি ফেলে ইউম বাজুম দে এড়ে তেতুই মধ্যে ভিজে দিতে সময় দুই হাফ জিন ফানি দি ফানি একদম টানাই ফেলাই বালা করি এরে ফানি টানি যাইবো দে কেঙ্গরি হইতে পারিবেন। এই যে প্যানের গাত নিলে উড়ি উড়ি আইবো তই মনে করিবেন দে আর ফানি নাই। এরপরে দি ফেলাই দি এক কাপ চিনি, এক কেজি তেতের মধ্যে কিন্তু এক কাপ চিনি হইতো নো, আয় আরো দিম চিনি দাফে দাফে দিয়াম পরিব চিনি হতে দিম এনে অনারারও হই দিম। তো এক কাপ চিনি দিয়ানোর পরে কিছুক্ষণ লারি সারি চিনি তুন জিন ফানি বাইরে ইন পালা করে টানাই ফেলাইম, টানানোর পরে তো সাইড দিয়ে এখন এই তো প্যানের গাতুন আস্তে আস্তে উড়ি উড়ি আইগির তে তো আচার হিন। তো এখন দি ফেলাইম দে আর এক কাপ চিনি, প্রথম এক কাপ চিনি দি, এরপরে আর এক কাপ চিনি দির। তো এলে করি দাফে দাফে দুই কাপ চিনি দিম, দুই কাপ চিনি দিয়ে বালা করি ইয়ে লারি সারি ইয়ে চিনি তুন জিন ফানি বাইরে ফানি টানাই ফেলাইম। টানানোর পরে এডে বাকি যে মশলা আছে ইন দি মনারা চাইলে গুড় দিয়ে গড়িত পারবেন, জিন আরা মিডে হই ইন আর কি। তো আর আই চিনি দি বানাই, চিনি দি বানাইলে কিন্তু মজা বেশি গুড় দিয়ে বানানোতুন। তো ইন আরা যে প্যাকেটর বার্মায় আচার খাই, কক্সবাজারের আচার খাই, ইন উত্তন স্বাদ বেশি, কক্সবাজারের আচার তুন এই আচার গো স্বাদ বেশি। তো চিলি ফ্লেক্স দেওয়ানোর পরে এডে দুই টেবিল চামচ দি দি চাট মশলা, চাট মশলা তো মানে বিট লবণ টবণ বসকে এক্সট্রা দেয় দেয়, এক্সট্রা দেওয়ানোর পরে এত সুন্দর চাট মশলার তুন ফ্লেভার বাইরে দেয়। তো এখন আই এনে লবণ দি নর্মাল যে লবণ হয় আর এই লবণ দি দেড় চামচ, দেড় চা চামচ।
তো লবণ দিয়ে বালা করি লারি দুই মিনিট মতো লারি সারিয়ে মশলা ইনু বালা করি এর মিক্স করি ফেলাই। এরপরে ঠান্ডা হয়ে বেলাই চুলো বন্ধ করে দিই, চুলো বন্ধ করে দিয়ে এবারে এবার রাতে রাতে ইন ঠান্ডা করে ফেলাই, ইম ঠান্ডা করে একখান প্লেটের মধ্যে লই ফেলাই সন। তো এই আচার গিন অনারা এলে করি বানাইয়ারে মানে সারা বছর এক বছর ধরি এর সংরক্ষণ করে রাখিতে পারিবেন। তো নামাইবের আগদি করি এর আধা কাপ ভিনেগার দিবেন যারা যারা সংরক্ষণ করে রাখতেছেন। তো ভিনেগার নদিলেও কিন্তু আচার ইবে গম থাকে একদম নষ্ট হইতুনু, এলে করি এরা অনারাও বানাই ফেলাইবেন। এত যে মজা, এত যে মজা এলে করি বানাইলি জি নারা প্যাকেটের আচার হাইর ইন কিন্তু আরা নিশ্চিত ন ইন স্বাস্থ্যকর, কিন্তু আরা নিজে বানাই খাইলে ইবে স্বাস্থ্যকর ইবে।